কে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে এই গরমের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন। আমি আসলেই অসুস্থ, আপনারা জানেন আমি খুব অসুস্থ। আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে এই বাঁচিয়ে রাখছে। তারপরেও আমি চেষ্টা করি আপনাকে খুশি রাখবার জন্য, আপনাদের মাঝে থাকবার জন্য, আর মাঝে উপস্থিত হবার জন্য। আপনারা আমাকে দোয়া করবেন, আল্লাহ তাআলা জানিয়ে আমাকে একটু সুস্থ রাখে, একটু ভালো রাখে, আপনাদের জানিয়ে আমি খেজমত করতে পারি। তারপরে আপনারা যেটা মনে করেন যে কমিটি তার বাপে নৌকা নিয়ে নির্বাচন করছে টিটু, তারই পোলা হলো টিটু। হ্যাঁ, এই তারিখেও যত যা কোনো কোন নির্বাচন করছে তাও আমরা জানি। এই টিটুর পাশে আমরা নাইও, কোনো জীবনেও থাকবো না, আজীবনেও থাকবো না। টিটু যেদিনকে এই দেশে এমপি হবো হিসেবে দেশ ছেড়ে যাবগা, বুঝছেন? আমার একটা অনুরোধই, আপনারা আমি যেতুরি আছি, আপনারা কোনো কালিহাতীর কোনো ব্যাপার হইলে আমার বলবেন, আমি যেতুরি পারি সহযোগিতা করবো।
আমরা বিএনপি নির্যাতিত দীর্ঘদিন যাবৎ আমরা দলে নাই, পাওয়ারে নাই। আমাদের জেল জুলুম দিয়ে আমাদের অত্যাচার করে আমাদের হয়রানি করতেছে। বিশেষ করে আমাদের এই কালিহাতীতে হ্যাঁ হঠাৎ করে একটা কমিটি আসছে। হ্যাঁ, আমরা যারা এই কালিহাতী বিএনপি সৃষ্টি করেছি, যারা আমরা আনাচে কানাচে ঘুরে আমরা বিএনপি তৈরি করেছি, বিএনপি সংগঠন তৈরি করেছি, তাদের নাম কাউকে নাম না রাখে হঠাৎ করে একটা কমিটি আসছে বানাইছে। সেই কমিটি এমন একটা কমিটি, একদিনে কোনদিন নেতা হওয়া যায় না। নেতা হইতে বহুদিন টাইম লাগে, 10 বছর 20 বছর টাইম লাগে। যারা 20 বছর 30 বছর যাবৎ রাজনীতি করছে তাদের কাউকে নাম না রেখে হ্যাঁ হঠাৎ করে রাস্তা থেকে উঠে আইনা কমিটি করছে। এই কমিটির কোনো সফলতা নাই। কোনোদিন কোনো অনুষ্ঠান 26শে মার্চ 16ই ডিসেম্বর জিয়াউর রহমান মৃত্যুবার্ষিকী বা বার্ষিকী কোনোদিন কোনোটাই পালন করতে পারে না। আজকে যারা এই যে এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছি, মুরব্বীরা আছেন, আমরা এলাম হইলো মূল বিএনপির চাবিকাঠি, আমরাই মূল বিএনপি। আর যারা এই নাম কমিটি নিয়ে আসছে তারা এর মধ্যে কোনো অনুষ্ঠান পালন করতে পারে নাই। 16ই ডিসেম্বর জাতীয় প্রোগ্রাম, 26শে মার্চ জাতীয় প্রোগ্রাম, ইনা কোনোদিন পালন করতে পারে নাই। হ্যাঁ, রাত্রি অন্ধকারে পালন করে। তাতে এরকম বিএনপিতে কী দরকার? হ্যাঁ, বিএনপি আছি, আমরা আছি। হ্যাঁ, আমরা যারা বিএনপি এই কথা যারা দেখছেন 30 বছর আগে থেকে তাকে দেখতেছেন, আমরা সবাই এক ব্যানারে আছি। আর যারা সিনিয়র নেতৃবৃন্দ, যারা নমিনি, হ্যাঁ, হালিম ইঞ্জিনিয়ার, মতিন সাহেব, শুকুর মাহমুদ, শাহ আলম ডাক্তার, তারা সবটা আমরা এক ব্যানারে আছি। বিএনপি মানে যে আমরা হ্যাঁ, এই টিটু যে কমিটি, এটা নামস্থ এটা কমিটি, কোনো কার্যক্রম না, এটা ভুয়া কমিটি। এই কমিটি আমরা প্রত্যাখ্যান করেছি, এই কমিটি প্রত্যাখ্যান করেছি। এই কমিটির কোনো সফলতা নাই। হ্যাঁ, যদি সফলতা থাকতো তাহলে তাদের সাথে আমরা যোগ দিতাম। হ্যাঁ, যেহেতু একই দল করি, হ্যাঁ, যেহেতু তার সফলতা নাই, এই কমিটিকে আমরা প্রত্যাখ্যান করছি।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদলের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আজকে কালিহাতীতে বুলন্ডিত হতে চলছে। আজকে যারা কালিহাতী উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতৃত্বে আছে, আজকে যে তারা এই অবৈধভাবে বিভিন্ন কমিটি করে আজকে কালিহাতীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি শাহাদত বার্ষিকী তারা কমিটির মানুষ করতে পারে না, এলেঙ্গাতে করতে পারে না। আজকে তারা লোক দেখানোর জন্য ফটো সেশন করে তারা সকল কমিটি দায় সারা কমিটি করে দায় সারা প্রোগ্রাম করে আজকে কেন্দ্রে দেখিয়ে তারা যে আজকে চেয়ার দখল করে আছে, সেই জন্য আমি আমার প্রিয় নেতাদের, প্রিয় চার নেতা শুকুর মাহমুদ মতিন সাহেব, ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া এবং ডাক্তার শাহ আলম সাহেবকে অনুরোধ করব, আপনারা অতি তাড়াতাড়ি আপনাদের নেতৃত্বে কালিহাতী উপজেলাতে সকলের সমন্বয়ে এই দলকে শক্তিশালী করার জন্য এবং কালিহাতী উপজেলা বিএনপির কেন্দ্র ঘোষিত সকল প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য যা কিছু করণীয় সকল কিছু করে নতুন করে সকল কমিটি আনবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে আগামী দিনে দেশনেত্রীর মুক্তির জন্য যে আন্দোলন সংগ্রাম আসবে, আমরা আপনাদের নেতৃত্বে সেই সকল আন্দোলন সংগ্রামে।